নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা আমিও ভালো আছি। তো আজকে চলে আসি অনেকদিন পরে থানকুনি পাতা তুলতে। আর আকাশেও মেঘ দেখা যাচ্ছে আর প্রচণ্ড গরমও পড়েছে। থানকুনি পাতা খেতে কিন্তু খুবই মজা লাগবে। আর বাড়িতে আপনাদের দাদা ছোটো মাছও ধরেছে। তো এই দেখুন কত সুন্দর থানকুনি পাতা। আর আমার এই শশা ক্ষেত তার পাশেই হয়েছে, এই যে এগুলো তুলেই রান্না করবো বাড়িতে আজকে। ছোটো মাছ দেখাতে খুবই মজা লাগে। বন্ধুরা দেখুন আমার আমরুপালি গাছ, অনেক বড় বড় আম হয়েছে, কটা তুলেও নিয়ে যাব। তো বন্ধুরা দেখুন আমার আমরুপালি গাছ লাল লাল হয়েছে, কিছু আম তুলেও নিয়ে যাবো এই সাথে সবজির সাথে। বন্ধুরা আমার শাকও তোলা গেছে, কিছু আমও তুলে নিয়েছি। আর পাশে দেখুন আমার শশা গাছ, কত সুন্দর শশা। বন্ধুরা দেখুন আমার দেশি মরিচ গাছ, অনেক মরিচ হয়েছে, পাকছেও মরিচ, আর অনেক গাছ মরেও গেছে এই বন্যার জন্য বৃষ্টিতে তলায় গেছিল। তো বন্ধুরা দেখুন অনেক গাছ মরে গেছে, এই গাছটাও মারা গেছে, চারিপাশেই গাছ আছে সবগুলোই প্রায় মারা গেছে। বন্ধুরা আমার সবজি তোলা হয়ে গেছে, সাথে আমও তুলে নিয়ে এসেছি। এবার বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে মাছ কাটবো, ছোটো মাছ। তো বন্ধুরা আমার রান্না করে চলে এসেছি। অনেকদিনই রান্না করি না, বড় ভিডিও করি না, আজকে শুরু করছি। তো প্রতিনিয়ত আমার ভিডিও দেখবেন। এখন উনুনটা ধরাই নেব। আমার উনুন ধরানো হয়ে গেছে, এবার মাছ লবণ হলুদ দিয়ে মাখাই নেবো। আমার কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। বন্ধুরা আমার তেল গরম হয়ে গেছে, এক সিটে লবণ দিয়ে দেবো তেলের ভিতর, এবার মাছ দিয়ে দেবো। বন্ধুরা আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। বন্ধুরা বাড়িতে শাক রান্না করবো, আর কাঁচামরিচ তো তুলে নিয়ে এসেছি, আপনারা তো দেখছেন। এবার কাঁচামরিচ চিড়ে দিচ্ছি সব। আর শাকে কাঁচামরিচ খেতে কিন্তু খুবই মজা লাগে। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। বন্ধুরা আমি বাড়ির হলুদ রান্না করছি, দেখুন কত সুন্দর কালার হয়েছে আমার ঝোলে। এবার শাক দিয়ে দেবো, কাঁচামরিচ দিয়ে দেবো। আমার রান্না হয়ে গেছে, এবার নামায় নেবো। বন্ধুরা আমার রান্না করা হয়ে গেছে, আপনারা আগে খেয়ে গেছে, এবার আমি খাচ্ছি। বন্ধুরা থানকুনি পাতা রান্না করছি, দেখুন কত সুন্দর কালার হয়েছে আর খেতেও দারুণ মজা লাগছে। বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করবেন। আর আমার পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে।